এতটা ঘাসের উইকেট, মিরপুর শেরে বাংলার আউটফিল্ড এখন দেখার মতো, কিন্তু উইকেট নিয়ে সব থেকে বেশি আলোচনা। শান্তকে দেখা যাচ্ছিল উইকেট দেখছেন যেন রীতিমতো আতশি কাচের নিচে করে। যখন কোচের সঙ্গে তিনি উইকেট দেখে যাচ্ছেন, তখন টনি হেমিং আর বাকি সবাইকেই এমন একটা উইকেট নিয়ে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে যেটা বেশ খানিকটা সবুজ। শেরে বাংলার এমন সুন্দর আউটফিল্ড অবশ্য এর আগের সিরিজ থেকেই দেখা মিলেছে, আর সেটার মূল কারিগর টনি হেমিং। তিনি আসার পর থেকেই শেরে বাংলার সবুজ কার্পেট অনেকটাই বদলে গেছে। সকাল থেকেই উইকেট ঢেকে রাখা ছিল, একটা না দুইটা আলাদা পর্দা দিয়ে সেগুলোকে ঢেকে রাখা হয়েছে। মূলত আর্দ্রতা ধরে রেখে উইকেটের তাপমাত্রা বৃদ্ধি করতেই এমন ব্যবস্থা। একটা সময় দুপুরের দিকে বাংলাদেশ দল যখন অনুশীলন করছিল, ঠিক সে সময় টনি হেমিং এসে প্রথমে একটা পর্দা, তারপরে আরও একটি পর্দা সরিয়ে ফেলেন। ঠিক তখনই উইকেটের দিকে প্রথমবার নজর রাখা যায়। তখন একটু অবাকই হতে হয়েছে, উইকেট এতটা সবুজ, দূর থেকে দেখে মনে হচ্ছে উইকেট যেন অনেকটাই ঘাসে মোড়ানো। এমন ঘাসের উইকেটেই কি তবে আইরিশদের বিপক্ষে বাংলাদেশ মিরপুর টেস্টে মাঠে নামবে? প্রথমে টনি হেমিং খুব ভালো নজর রাখছিলেন উইকেটের উপর। এ সময় উপর থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছিল উইকেট অনেকটাই সবুজ, যেন উইকেট পুরো ঘাসে মোড়ানো। এমন উইকেট দেখে খুব স্বাভাবিকভাবেই অবাক হওয়ার কথা। এমন সময় কোচকে nazmul hossain shanto কিছু একটা বোঝাচ্ছিলেন। দেখতে ঘাসের উইকেট হলেও মূলত এখানেই আছে একটা অন্যরকম মারপ্যাচ। এখানে মূলত উইকেটের ওপরে কাঠগ্রাস ছেটানো আছে, অর্থাৎ কাঁচা ঘাস সকালবেলা ছিটিয়ে সেটার উপরে রোল করতে দেখা গিয়েছিল টনি হেমিংকে। এটি মিরপুরের উইকেট প্রস্তুতির একটা পুরনো পন্থা। উইকেটের ওপরে কাঠগ্রাস ছিটিয়ে সেটাকে রোল করে উইকেটে অ্যাডজাস্ট করার এই প্রক্রিয়া ক্রিকেটে নতুন কিছু নয়। মিরপুরের উইকেট নিয়ে অনেক আলোচনা সমালোচনা থাকলেও আউটফিল্ড অনেকটাই বদলে গেছে। বিশেষ করে টনি হেমিংয়ের নজরদারিতে খুব ভালো রকমেরই পরিবর্তন এসেছে আউটফিল্ডে। তবে উইকেটের যে ধরন, তাতে করে বাংলাদেশ দল আইরিশদের বিপক্ষে একেবারেই টার্নিং উইকেটের পক্ষে নয় বলেই মনে হচ্ছে, বরং কিছুটা ব্যাটিং সহায়ক উইকেট হতে পারে মিরপুরে। সিলেটের দুর্দান্ত উইকেটেও বাংলাদেশ দল মাত্র 3.5 দিনেই টেস্ট শেষ করেছে। ইনিংস ব্যবধানে হারানো আইরিশদের নিশ্চিত করেই মিরপুরে বেশ বড় পরীক্ষায় দিতে হবে। এছাড়া মিরপুরের উইকেটে বলের ভেরিয়েশন নিশ্চিত করেই ভোগাবে ব্যাটসম্যানদের। স্পিনিং কিংবা পেস উইকেট, দু ধরনের উইকেটেই ব্যাটসম্যানদের জন্য শুরুর দিনগুলোতে একটুখানি সুবিধা তৈরি করতেই কাঠগ্রাসের ব্যবহার ক্রিকেটে অনেক আগে থেকেই চলে আসছে। কাঠগ্রাস দিয়ে রোল করা হলে উইকেট খুব স্বাভাবিকভাবেই টেস্টের প্রথম দুই একদিন ব্যাটসম্যানদের জন্য বেশ ভালোই সুবিধা থাকে। মিরপুরেও কি তেমন উইকেটই হতে যাচ্ছে?